খাইছে রে কট খাইছে মমতাজে কট খাইছে, খাইছে রে কট খাইছে মমতাজে কট খাইছে। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসিত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসিত্তার হাদিস পড়া হইব না। খাইছে রে কট খাইছে মমতাজে কট খাইছে, খাইছে রে কট খাইছে মমতাজে কট খাইছে। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসিত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসিত্তার হাদিস পড়া হইব না। আওয়ামী লীগের দালালি করতো মমতাজ, আলেমদের গালি দেওয়া ছিল তার আসল কাজ। আওয়ামী লীগের দালালি করতো মমতাজ, আলেমদের গালি দেওয়া ছিল তার আসল কাজ। বুকটা ফাইটা যায় বিদ্যুৎ আপা জেলখানায়, বুকটা ফাইটা যায় বিদ্যুৎ আপা জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসিত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসিত্তার হাদিস পড়া হইব না। আন্দোলনের পরে সবাই গেল পালাইয়া, বিদ্যুৎ আপাকে রেখা গেল ফালাইয়া। আন্দোলনের পরে সবাই গেল পালাইয়া, বিদ্যুৎ আপাকে রেখা গেল ফালাইয়া। বুকটা ফাইটা যায় বিদ্যুৎ আপা জেলখানায়, বুকটা ফাইটা যায় বিদ্যুৎ আপা জেলখানায়। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসিত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসিত্তার হাদিস পড়া হইব না। খাইছে রে কট খাইছে মমতাজে কট খাইছে, খাইছে রে কট খাইছে মমতাজে কট খাইছে। বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার, বিদ্যুৎ ফেরি করা আর হইব না। সিয়াসিত্তার হাদিস পড়া হইব না আপার, সিয়াসিত্তার হাদিস পড়া হইব না।